আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে, ফাগুনের ফুলকি ফুটে, নবযুগ পত্র ফুটে, ফাগুনের ফুলকি ফুটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। উল্কার উল্কি লেখায় নিশীথে পথকে দেখায়, আকাশে হজরত আলীর আগ্নেয় দুলদুল কি ছুটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। ছোট আজ ফুলকি যারা না দেখা অগ্নিগিরির ভাই তাহারাই ভগ্নি তারা, আকাশের মানিক মতি জ্যোতির্ধারা, আমাদের আশার প্রদীপ নয়ন তারা, পাথরের ঘুম ভাঙানো প্রাণ ফোয়ারা, ফুটিয়া ওই এলো রে ছুটিয়া ওই এলো রে, চবুতর আর কবুতর আকাশের পথ পেল রে। আসে কার পালকি ছুটে কে আসে উড়িয়ে ধুলি বাংলার শ্যামলা মাঠে, সওয়ার হয়ে আরবি উঠে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। রাত্রির ঘুম ভাঙিয়ে যাত্রীদের দেয় জাগিয়ে, ঘুমাতে পায় না বলে বুড়ারা রক্ত আঁখি, তবু গাই নিদ্রা ভাঙাই ভোরের পাখি সুরের সাখী। ইহারাই ছড়িয়ে পড়ে জীবনের খই ফুটিয়ে, ইহারাই ফুলের কুঁড়ি আছে সব দল গুটিয়ে, ইহারাই টসটসে রস মৌটুসি কি, এরা কি উদয় তারের ঝিকিমিকি। এদেরই গলার সুরে গান গেয়ে বুলবুল কি উঠে, আগুনের ফুল কি ছুটে ফুল কি ছুটে। খুশিরই খুশরোজের খুনসুটি কি করে এরাই, চঞ্চল চুমকুড়ি দেয় ফুলকুড়িকে ধরে এরাই। বিকেলের ঝিঙের মাছাই ফিঙের সাথে দেখেছি নাচতে এদের, শুনে শুনেছি গুনগুনাতে এদের সুরে মৌমাছিকে। উকি দেয় নতুন জীবন এদেরই চোখের চিকে। এলো রে এলো মেলো পাগলা হাওয়া, এলো রে কেয়া পাতার নৌকা বাওয়া, উড়ুনি উড়িয়ে এলো ঘূর্ণি হাওয়া, এলো রে দুরন্ত সব শিরনি খাওয়া। এলো কি চোর কাটানা আনার দানা পাথর কুচি, এলো রে ফলের আশা ফুলের গুচি। কি খুশির খই ফুটাবে কথায় কথায়, টাঙ্গাবে দোলনা বুঝি ডুমুর গাছের ঝুমকুলতায়। এলো সব আলোকলতা দুষ্টু মেয়ে, আগুনের দ্বীপ চালিয়ে ফাগুনের ফাগে নেয়ে, হাসিয়ার দৃষ্টি দিয়ে বৃষ্টি ঝরাবে গো, মিষ্টির বাজার এবার নেবে লুটে। এলো রে চিত্রপাখা প্রজাপতি চিত্রকূটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে।